ঐতিহ্যবাহী বাকশীমুল ইউনিয়ন ছাত্রলীগ কর্তৃক আয়োজিত এই সংবর্ধনা সভায় আজকে এখানে বুড়িচং উপজেলার সম্মানিত আওয়ামী লীগের সেক্রেটারি, বুড়িচং উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আকলাক হায়দার এখানে উপস্থিত আছেন, প্রকৌশলী মুস্তফা কামাল এবং এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক সহ ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ঐতিহ্যবাহী বাকশীমুল ইউনিয়নের সম্মানিত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম।
আপনি দেন না, আবার আইব, আবার আইব, এখন আয়োগ
সুপ্রিয় উপস্থিতি, আজকের এই দিনে ছাত্রলীগ কর্তৃক যে অনুষ্ঠানটা পরিচালনা করছেন এই মাঠে, এখানে থাকার কথা ছিল আমাদের বুড়িচংয়ের ব্রাহ্মণপাড়ার এককালের প্রিয় নেতা, আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব শামসুদ্দিন সাহেব।
দেন না, দেন না কাটা, দেন না কাটা,
আল্লাহর ডাকে আপনাদেরকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে পরপারে চলে গেছে। আমরা প্রত্যেকে দোয়া করি, হে আল্লাহ, আমার প্রিয় নেতা শামসুদ্দিন সাহেবকে পরপারে তুমি শান্তিতে রাখো। সুপ্রিয় উপস্থিতি, এই জনপদে কাজ করে গিয়েছেন আমাদের প্রিয় অভিভাবক আরেকজন আব্দুল মতিন খসরু সাহেব, আরেকজন ছিলেন এই এলাকাতে বাড়ি অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস সাহেব, দীর্ঘদিন আমাদের সাথে আওয়ামী লীগ করেছেন।
দেওয়া জানা, হিন্দা দেওয়া জানা।
আরেকজন ছিলেন এই এলাকাতে বাড়ি মফিজুল ইসলাম সাহেব, আরেকজন ছিলেন কিছুদিন আগে আমাদেরকে ছেড়ে, আপনাদেরকে ছেড়ে পরপারে গেছেন, অত্যন্ত ভদ্র মানুষ ছিলেন, নরম মানুষ ছিলেন, অ্যাডভোকেট হাসান খান মহোদয়, যিনি আমাকে আমার জাহের বলতেন, আল্লাহ তুমি তাদেরকে প্রত্যেককে পরপারে শান্তিতে রাখো।
আরেকটু আগ,
সুপ্রিয় উপস্থিতি, একজনের নাম না বললে না হয়, যার কারণে এই স্টেজে দাঁড়িয়ে আপনাদের সম্পর্কে কথা বলার সুযোগ পেয়েছি। আমার অভিভাবক যার আলোয় আমি আলোকিত, যার কারণে আমি এই জায়গায় আসতে পেরেছি, আমার বড় ভাই ব্রাহ্মণপাড়া উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আবু তাহের সাহেবের জন্য। সুপ্রিয় উপস্থিতি, এই রাস্তা দিয়ে আবু তাহের সাহেব দিনে দুই একবার যাইতেন আবু তাহের কলেজ করার সময়। আজকের এই দিনে আমার চাচা জনাব আকলাক হায়দার সাহেব, আমার অভিভাবক, যিনি আওয়ামী লীগ করে নৌকার পক্ষে না থেকে জননেত্রী শেখ হাসিনার যে আদেশ ছিল, বলছে তোমরা এলাকাতে যাও, তোমাদের কার কি অবস্থান আছে যাচাই করে তোমরা আসো। সেই যাচাইতে আমার চাচা বলেছিল, আসো ভাতিজা, যাচাই হবে বুড়িচং ব্রাহ্মণপাড়া কার কি অবস্থান। এই কথাই আমার চাচা প্রমাণ করেছে, বুড়িচং ব্রাহ্মণপাড়া জনাব আকলাক হায়দার জাতির শ্রেষ্ঠ সন্তান, সেটা প্রমাণ করেছে। সুপ্রিয় উপস্থিতি।
অনেক কথা ছিল, যদি বেঁচে থাকি এই স্কুলের মাঠে আসব। আমার ইচ্ছা আছে এই স্কুলের মাঠে একদিন কথা বলার। তাই আজকের এই দিনে এই এলাকা ব্রাহ্মণপাড়া বুড়িচং, যার আলোয় কিছুদিন আলোকিত ছিল, যিনি সুযোগ পেয়েছিলেন কাজ করার, প্রকৌশলী মোস্তফা কামাল, আমি শ্রদ্ধা ভরে ওনার নামটা স্মরণ করছি। এই জন্য এই এলাকাতে যে রাস্তায় যাই বলছি এটা মোস্তফা কামালের কাজ। আমি ওনার কাজগুলি মেনটেনের জন্য এক্সিডেন্টকে আমি বলেছি, পাশাপাশি আমি লিটন চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম যে আপনি যান, এবং মোস্তফা ভাইয়ের সাথে আমার আলোচনা আছে। আমার বিশ্বাস এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি আছেন মোস্তফা ভাইয়ের আমার বাইরে যাবে না। আপনারা দোয়া করবেন, এই যেগুলি মেনটেন্যান্সের বাকি আছে আশা করি 2-3 মাসের মধ্যে ইনশাল্লাহ কাজ হবে। তবে আপনারা যোগাযোগ মেনটেন করতে হবে, হাততালি দিয়ে বসে গেলে চলবে না। যে খালের কথা বলেছেন ওই মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য জননেত্রী শেখ হাসিনা আমাকে দায়িত্ব দিয়েছেন। আপনারা দরখাস্ত করেন, আমার দায়িত্ব খাল কেটে রাস্তা বাঁধে যাতে পানিতে আপনাদের জমি নষ্ট নয়, আগামী বর্ষার আগে আমরা সেই কাজটা করার ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আমি মনে করি বাকশীমুল ইউনিয়ন ভাগ্যবান, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আপনাদের ইউনিয়নে বিয়ে করেছেন, আপনাদের ইউনিয়নে জামাই কৃষিমন্ত্রী। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা এই ছোটখাটো খাল, কালভার্ট, ব্রিজ সবগুলি আপনাদের জামাই আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় অধ্যক্ষ আব্দুল শহীদ আপনাদের বাকশীমুলের জামাই, আর আমি ওই কমিটির সদস্য। সুতরাং কাজ আপনাদের পক্ষে আছে, যোগাযোগ মেনটেন করবেন, ইনশাল্লাহ কাজ হবে। সুপ্রিয় উপস্থিতি, ছাত্রলীগের তারা আজকে প্রমাণ করেছে, তারা বলছে এতিম, অবশ্যই এতিম নয়। আওয়ামী লীগের আগে যার জন্ম সেটা হচ্ছে ছাত্রলীগ। প্রথম জন্ম হয়েছে কার? ছাত্রলীগের। এটা এতিম হয় কেমনে? জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায়, আপনারা এতিম নয়। আমি প্রমাণ করেছি বাংলাদেশে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে ব্রাহ্মণপাড়াতে একটা প্রোগ্রাম করেছিলাম আমাদের এমপি মমতাজ আপাকে নিয়ে। এটা বাংলাদেশের শ্রেষ্ঠ প্রোগ্রাম হয়েছে ব্রাহ্মণপাড়ার মাটিতে। আমি ওয়াদা করে যাচ্ছি আমার চাচার সামনে বুড়িচংয়ের একটা প্রোগ্রাম করব ছাত্রলীগের নতুন কমিটি করে, এবং বাংলাদেশে যারা ছাত্রলীগের সভাপতি বর্তমানে আছে, সভাপতি এবং সেক্রেটারি দুজন আমার চাচা ডাকে, যারা আছেন কুমিল্লা জেলা তারা জিজ্ঞাসা করলে পারে। সুতরাং আমি দুজনকে এনে প্রতিষ্ঠা বার্ষিকীতে পারি অথবা একদিন আগ পর হইতে পারে, আমি চেষ্টা করব আপনাদের বুড়িচংয়ে, আমার বুড়িচংয়ে বড় মাঠে সুন্দর একটি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি প্রোগ্রাম উপহার দিতে।
আমার এই 5 বছরে যদি বেঁচে থাকি, কোন ছাত্রলীগ যদি এতিম বলেন, তাহলে দায়ভার আপনারা বহন করতে হবে। এতিমের সংজ্ঞা কি, এতিম কাকে বলে জেনে বলবেন। আমরা এতিম নই। জননেত্রী শেখ হাসিনা আমাদের অভিভাবক, যার দিক নির্দেশনায় বাংলাদেশ আজকে মডেল কান্ট্রিতে পরিণত হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ, আমাদেরকে বলছে তলাবিহীন ঝুড়ি। আমরা কেউ তলাবিহীন ঝুড়ি? আমাদের সব কিছু আছে। কর্ণফুলী টানেল থেকে আরম্ভ করে উন্নয়নের শেষ সীমানা আমরা বুঝেছি। অনেকে আমাদেরকে অনেক কথা বলে। আমাদের বাজেটের, এই বছরের বাজেট দেখেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সর্বোচ্চ বরাদ্দ এই বছর বাজেট করেছে, যেটা আগামী 30 তারিখে পাশ করানো হবে। তাই আমরা এতিম নয়। জননেত্রী শেখ হাসিনা আমাদের এত দক্ষ অভিজ্ঞ পার্লামেন্টারিয়ান, যিনি সংসদে গেলে লেখা ছাড়া কারো দিকে তাকায় না, সেই নেত্রী জননেত্রী শেখ হাসিনা, যার কারণে আমরা কেউ এতিম নই। এই দেশ জননেত্রী শেখ হাসিনা যদি বেঁচে থাকে, সোনার বাংলাদেশ হয়ে গেছে ইনশাল্লাহ। আপনার রাস্তাঘাট থেকে আরম্ভ করে সকল কাজে আপনারা দেখবেন এইটা ফোর লাইন। কোনোদিন আশা করতে পারছেন? কোনোদিন আশা করছেন? তাহলে আর কি চান? তাই আজকে যারা মুরব্বিয়ানরা আছেন, আপনাদের কাছে বলছি, আসুন বসি, আলোচনা করি, হিংসা নিন্দা ভুলে আমরা একই প্ল্যাটফর্মে কাজ করব। সেই প্রত্যয় রেখে আবারও বলছি, দলমত নির্বিশেষে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার উন্নয়নমূলক কাজগুলি ইনশাল্লাহ করব। আমরা চাঁদাবাজি করব না, আমরা প্রতিহিংসা করব না, আমরা নেতৃবৃন্দকে নিয়ে আলোচনা করে ছাত্রলীগকে সুসংগঠিত করব। আওয়ামী লীগ, যুবলীগ যারা আছে অঙ্গ সংগঠনের প্রত্যেকের সাথে আমরা আলোচনা করব। আমাদের সাথে আলোচনা করতে কারো টিকিট লাগবে না, যখন যাবেন যেই অবস্থায় যাবেন আমরা আলোচনা করব। আমরা একগুয়ামি কাজ করতে চাচ্ছি না। সম্মানিত প্রধান শিক্ষক, আপনার প্রতিষ্ঠানে ভবন নাই, আপনি আমার কাছে যান, আপনি কি টিকিট লাগবে যাইতে? আপনি কেন ভয় পান? আজকে এই প্রতিষ্ঠানের সেক্রেটারি আমি, এমপি নাই। দুঃখজনক, দুঃখজনক। আমি হাইটে হাইটে এমপি হয়েছি না, জনগণের ভোটে নির্বাচিত হয়েছি। কেন আমাদের সভাপতি নেই? আমি কি কোনো পক্ষপাতিত্ব করছি? করছি আমি? আমি কোনো পক্ষে গেছি? আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে গেলাম, ছাত্রলীগ আওয়ামী লীগের আগে জন্ম, আওয়ামী লীগের ছাত্রলীগের প্রোগ্রামে সভাপতি সাহেব থাকার কথা, উনি আমাদের সম্মানিত ব্যক্তি, ওনাকে দাওয়াত করেন নাই কেন? আমি অনুরোধ করব, আমরা যারা আছি, আমাদের মুরব্বী যারা আছেন, পিতৃতুল্য যারা আছেন, আমরা সম্মান করতে কারো কম করবো না। সর্বোচ্চ সম্মান দেবো আপনাদেরকে। আসুন, সর্বোচ্চ সম্মান দেবো।
আমরা কারো ছোট করে দেখবো না। জননেত্রী শেখ হাসিনা বলেছেন, এলাকাতে যাও, যাচাই করে আসো। একটু যাচাই এনে করছি। আমরা তো আছি আপনাদের পাশে কাজ করার জন্য, আপনাদের কাজ করার জন্য জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে পাঠাইছে। প্রত্যেকটি 62 জন স্বতন্ত্র প্রার্থী, শেখ হাসিনা বলছে, তোমরা কি চাও, তুমি কি চাও? আমি বলছি, আপা, কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ চাই। ইনশাল্লাহ আমার প্রিয় নেতা কুমিল্লার সিংহ পুরুষ আকম পাহাড় যদি বেঁচে থাকে, ইনশাল্লাহ কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ হবে, সে আশা রেখে ছাত্রলীগের এই সুন্দর পরিবেশে এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আবারও ছাত্রলীগের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, এই ইউনিয়নের দুইজনকে ধন্যবাদ দিচ্ছি। বুড়িচং থানা ছাত্রলীগ ইনশাল্লাহ নতুন করে ছাত্রলীগের সকলকে নিয়ে সমন্বয় করে আমরা কমিটি করব। আমরা পক্ষপাতিত্ব করব না, আমরা কারোর সাথে, কোনো ভাইয়ের সাথে গিয়া আমরা মিলবো না। আমরা দেখবো ছাত্রলীগ কে করে। আমার দাদা বলছে, আমরা দাড়িওয়ালা ছাত্রলীগ লাগবো, তার মানে আমরা ছাত্র যারা করে তাদেরকে আমরা ছাত্রলীগ বানাবো, যেইটা আমাদের ছাত্রলীগের গঠনতন্ত্রতে আছে। সুপ্রিয় উপস্থিতি, বক্তব্য শেষ করব। আজান হবে, এখানে নামাজ হবে, জানাজা আছে একজন না, আমরা প্রত্যেকে থাকবো সে আশা রেখে অনেক কথা বলেছি, আপনারা মনে কষ্ট করবেন না। আমি বলেছি এই জন্য আমরা শ্রদ্ধা করতে জানি, আসেন বসে কথা বলি, সমস্যা কি? পরিশেষে প্রধান শিক্ষক সহ মোস্তফা ভাই, আমাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান সহ আপনাদেরকে সহ আমি দোয়া চেয়ে, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ শরীরে। আপনারা যারা বলেছেন অনেক অসমাপ্ত কাজ আছে বাকশীমুল ইউনিয়ন, পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা বসুন, আলোচনা করুন, কোন কাজটা আগে করতে হবে আমরা করব, সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাকশীমুল ইউনিয়ন ছাত্রলীগের।